জন্য গোটা পৃথিবী যদি আপনি মাপ দেন ফিতা দিয়ে, তাহলে পৃথিবী, গোটা পৃথিবী মাপ দিয়ে আসলে মিডিল পয়েন্ট আর নাভি হবে খানায় কাবা। খানায় কাবাতে আপনি নামাজ পড়লেন, পৃথিবীর মাঝখানে দাঁড়ায় নামাজ পড়লেন। সুবহানাল্লাহ কইবেন না? আর আল্লাহ এত দামি বানাইছেন, মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, বড় বরকতময়। তুমি এক রাকাত নামাজ ওখানে পড়বা, আমি আল্লাহ 1,00,000 রাকাতের সওয়াব। আল্লাহ বলেন, এই ঘর আমি তোমাদের জন্য বানাইছি, তোমাদের হেদায়েতের জন্য, বরকতের জন্য বানাইছি। এটা হলো পৃথিবীর মিডিল পয়েন্ট, নাভি। আল্লাহ এই খানায় কাবা বানাইছে। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য? মানব জাতির জন্য। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, বরকতময় এবং গোটা বিশ্বের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ জোরে বলেন। তাইলে পৃথিবীর মিডল পয়েন্ট হলো খানায় কাবা। আল্লাহ কাবাকে বানাইছেন আমাদের জন্য। যে কাবার দিকে আপনি শুধু তাকায়া থাকলে প্রতিটা দৃষ্টিতে আল্লাহ 20টা করে রহমত দান করেন। শুধু তাকাই থাকে, শুধু তাকাই থাকে। সুবহানাল্লাহ। ফেরেশতারা বললেন, আল্লাহ, মানব আর দানব তোমার ঘর জিয়ারত করে, আমাদের জন্য একটা ঘর বানাও, আমরাও তোমার ঘর জিয়ারত করব। আল্লাহ সুজা খানায় কাবা বরাবর সপ্তম আসমানে একটা ঘর বানাইছেন, যে ঘরটার নাম হলো বাইতুল মামুর। আপনাদের মসজিদের নাম কি? যে বাইতুল মামুর কেন্দ্রীয় মসজিদের উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলন, ঠিক কিনা বলেন? তাহলে ওই বাইতুল মামুরের সাথে তার সম্পর্ক আছে না নাই? কিতাবের মধ্যে আসে, দৈনিক 70,000 ফেরেশতা তওয়াফ করে। যারা জীবনে একবার তওয়াফ করে আর জীবনে কোনোদিন তাদের তওয়াফ করার সুযোগ আসে না। সুবহানাল্লাহ। তাহলে কমপক্ষে তো 2-3 লাখ ফেরেশতা আছে, কথা কয় না। দৈনিক যদি 70,000 ফেরেশতা তওয়াফ করে, আর যারা একবার তওয়াফ করে দ্বিতীয়বার জীবনে আর চান্স, কথা বলেন, আসে? তাহলে কত কোটি কোটি অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ বানায় রাখছেন। সুবহানাল্লাহ। শুনেন, এই বাইতুল্লাহ বাইতুল মামুরের কসম খায় আল্লাহ কি কয় দেখেন। এ মুসলমান, বুঝতে হবে আমরা কোন পথে চলতেছি। মালিকের নাফরমানি করি, আমরা তার অকৃতজ্ঞ।
আল্লাহ বলেন, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি' মা লাহু মিন দাফি। তোরের কসম, তোর পাহাড়ের কসম, কোরআনে কারীমের কসম, বাইতুল মামুরের কসম, সুবহানাল্লাহ বলেন, খানায়ে কাবা বাইতুল্লাহর কসম। এরপরে আল্লাহ বলেন বাহরে মাসজুর, যে সমুদ্রের নিচে আমি আল্লাহ আগুন জ্বালাই রাখছি, সুবহানাল্লাহ বলেন। সব কিছুর কসম করে আল্লাহ কয়, তোরা যদি নাফরমান হবি, তোরা যদি আমার হুকুম না মানবি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো না পড়বি, আমার হুকুম আহকাম মতো যদি না চলবে, মনে রাখবে, মনে রাখবে, সামান্য ভূমিকম্প দিছি, এর চাইতে অনেক বড় আযাব পাঠাইতে পারি। কথা বলে, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, অবশ্যই অবশ্যই আল্লাহর শাস্তি আসবে যদি আল্লাহর নাফরমানি করা হয়। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, তাইলে আমাদের কাজ হবে যা করছি অতীতে সবগুলোর থেকে তাওবা করা। কথা কয় না, আগে নামাজ পড়ি না, এখন কি করতে হবে? আমি যদি বেনামাজি অবস্থায় ভূমিকম্পের মধ্যে বিল্ডিং এর চাপা পড়ে মারা যায়, আমার অবস্থাটা কি দাঁড়াবে বলেন? কি জবাব দিব মালিকের কাছে? হারাম যদি খাই কি জবাব দেব? বেপর্দায় যদি চলি কি জবাব দিব? মিথ্যা কথা যদি বলি কি জবাব দিব মালিকের? আল্লাহ কয়, এত আদর করে তোদেরকে বানাইছি মারার জন্য, কিন্তু তোরা যদি মরতে চাস তাহলে আমি কি করব? আমার কথা তো তোরা মানিস না। মাহফিলের ওয়াজ মাহফিলে রাইখেই বাসায় যা, ঠিক কিনা বলছি? মাহফিলের ওয়াজ আমরা সিনাতে ধারণ করে বাসায় নিয়ে যাই না, না হলে আমাদের জীবনের মধ্যে চেঞ্জিং চলে আসতো। বেনামাজি নামাজি হইতো, সুদখুর সুদ বর্জন করত, ঘুষখোর ঘুষ বর্জন করত, মদখোর মদ বর্জন করত। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে পরিবর্তন নাই কেন? আমরা এই কথাগুলো, নসিহাগুলো আমাদের দিলের মধ্যে আমরা ধারণ করি না। ও মোহতারাম হাজির, এই জন্য এই সকল কোরআনের মাদ্রাসাগুলোর প্রতি আপনারা খেয়াল রাখেন। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মোহতারাম প্রিন্সিপাল এবং এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মেহরাব হোসেন বাসিরি সাহেব, আমার খুব মহব্বতের মানুষ, বড় জাননেওয়ালা মানুষ।
সুন্দর মাদ্রাসাটা এখানে চালাচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তিত্ব। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাটা আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের সাথে পরামর্শ করে চালায়। এ মুসলমান মনে রেখেন, মাদ্রাসাগুলো আছে বলে ভূমিকম্প দেখা দেয়া চলে যায়, না হলে আগে শেষ করে দিত। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখিরা কোরআন তিলাওয়াত করে বলেই আল্লাহ আমাদেরকে তাদের ওসিলায় রক্ষা করতেছেন। তাহলে তাদের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আজকে এখান থেকে দুইজনের কথা শুনলাম পাগড়ি পাবে, এটা আপনাদের ফসল, আপনারা এই মাদ্রাসা চালিয়ে রাখছেন, এই হাফেজে কোরআনগুলো পাগড়ি পাবে, এটা খুশির বিষয়, আনন্দের বিষয়। মসজিদের সাথে সম্পর্ক রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদের মধ্যে গিয়ে, তাইলে আল্লাহ খুশি হবে, আমার বান্দারে ভূমিকম্প দিয়ে মসজিদে নিয়ে আসছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আমরা এই মসজিদের সাথে সম্পর্ক রাখি, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখি, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখি, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখি, তাহলে দুনিয়াতেও সফল, পরকালেও সফল। রাখবো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো এ ঘরে ঘরে জালো, এখন ডিলেট, এখন হলো সংসদে জালো। এই যে আমাদের নেতারা যারা আছেন ওনারা কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালাবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সংসদে আমরা চাই এ দেশ কোরআন সুন্নাহ মোতাবেক চলবে, তাহলে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সুদ ঘুষ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন বলেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, মসজিদকে কবুল করুন। আমি আগে বলেছিলাম আমার সময় সংক্ষেপ, সেই জন্য আর লম্বা আলোচনা করার সুযোগ নাই। পরবর্তী যিনি বক্তা ওয়াইজ, তিনি আপনাদের খেদমতে বয়ান করবেন। আমাদের মেহমান চলে আসছেন, জি উনি চলে আসছেন, হয়তো উনিও কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা ধৈর্য সহকারে পরবর্তী আলোচক যারা আছেন তাদের আলোচনা শুনবো এবং আখিরি মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। ও ভাই, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। এই মাহফিল কি প্রতিদিন পাওয়া যায়? হতে পারে কাহারও জীবনের শেষ মাহফিল। চলুন না, এই যে আমার পাশেই তো, আপনাদের পাশেই তো এই ভূমিকম্পের উৎপত্তি, কথা বলেন ঠিক কিনা? এখান থেকে উৎপত্তি হয়েছে, তার মানে হলো আমরা গুনাহ বেশি করি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেককে নিজেদেরকে গুনাহগার মনে করতে হবে, অপরাধ মনে করতে হবে, তাওবা করে আজকে বাড়িতে যাব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।